দেশে মোট ভোটারের সংখ্যা বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি কার্যালয়ের সামনে সাংবাদিকদের এ তথ্য জানান ইসি সচিব আখতার আহমেদ। তিনি জানান, এক বছরে দ্বিতীয়বারের মতো হালনাগাদ করা ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সম্পূরক তালিকায় মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি একচল্লিশ লাখ চারশো পঞ্চান্ন জন, নারী ভোটার ছয় কোটি বাইশ লাখ পাঁচ হাজার আটশো উনিশ জন, তৃতীয় লিঙ্গের ভোটার এক হাজার দুইশো তিরিশ জন। এর আগে গত দশ আগস্ট ছেচল্লিশ লাখের মতো ভোটারের খসড়া তালিকা প্রকাশ করা হয়। দাবি আপত্তি সংশোধন শেষে আজ চূড়ান্ত তালিকা প্রকাশ হয়েছে। রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বর্তমান ভোটার সংখ্যার সঙ্গে আগামী একত্রিশ অক্টোবর নতুন করে আঠারো বছর বয়সী আরও ভোটার যুক্ত হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।